আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sofikul Share ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম চলে আসলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আসছি আমরা মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ের পাশেই। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় কবরস্থান হচ্ছে মোহাম্মদপুর। সেই মোহাম্মদপুরের মানে পাশেই, মানে একদম কবরস্থানের ওয়াল ঘেঁষেই হয়ে গেছে অনেকগুলো নার্সারি। সেই একটা নার্সারির ভিডিও করতেছি আমি। এখানে অবশ্যই গাছ কিনতে আসছি, মানে বললাম যে আমার ভিউয়ার্সদেরকে একটা ভিডিও করে দেখাই। মানে সত্যি কথা ভিডিওটা করতে খুব ভালো লাগতেছে। এখানে এত প্রকার গাছ আছে, মানে প্রায় দুই থেকে আড়াইশো পদের উপরে হবে গাছের চারা আছে এখানে, বিভিন্ন জাতের চারা আছে। মানে যেগুলার নাম, কিছু নাম হয়তো আমি জানি আর কিছু নাম আমি হয়তো জানি না, তবু এখানে ভিডিওটা করতেছি আপনাদের জন্য দেখানোর জন্য। এটা হচ্ছে আবার বলতেছি মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ের পাশেই। আর এইখান থেকে কয়েকটা নার্সারি পরে গেলেই হচ্ছে রায়ের বাজারের সেই বধ্যভূমি, শহীদ বুদ্ধিজীবীদের যে স্মৃতিসৌধ, মানে যেখানে মারা হয়েছিল সে তার পাশেই। আর এই এই পাশের ওয়ালের ওয়াল ওয়ালের ওই পাশটাই হচ্ছে মানে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় কবরস্থান, সেটাই হচ্ছে সেটার পাশেই। আর মোহাম্মদপুর তিন রাস্তার মোড় থেকে যারা গাবতলী থেকে আসবো, মোহাম্মদপুর তিন রাস্তার মোড় একটু পার হলেই, আর যারা বাবুবাজার থেকে আসবেন, সোয়ারীঘাট থেকে ওই দিক থেকে আসবেন, তারা ওই মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ের একটু আগে নামলেই এখানে নার্সারির অভাব নেই। দেখেন না ডালিম গাছ, মানে যত রকমের ফুল ফল গাছ আছে। হয়তো আমি একটা একটার নার্সারি ভিডিও করতেছি, এখানে যে মানে অনেকগুলা নার্সারি আছে, মানে প্রায় বিশ থেকে তিরিশটা নার্সারি আছে পরপর, আর আমি একটার করতেছি। আর ভিতরে আসার পরে মানে সত্যি কথা, আমি গ্রামের মানুষ তো আসলে প্রকৃতি খুব ভালোবাসি আমি, আর প্রকৃতি আমার খুব ভালো লাগে। এই কারণে বললাম যে ভিউয়ার্সদেরকে একটা ভিডিও করে দেখাই। দেখেন এইগুলা ওই যে ঝুলন্ত যেগুলা, একদম আমাদের দেশি ভাষায় বলে শিকায়, সেই শিকার মতো। আর সেখানেই দেখেন না সুন্দর করে গাছ লাগায় রেখে দিছে, ওখান থেকে নিয়ে নিয়ে সবাই বাসায় ঝুলন্ত, কেউ বারান্দায় ঝুলায় রাখে। এই যে ওয়ালটা দেখতেছেন, এই ওয়ালের ভিতরেই হচ্ছে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় কবরস্থান হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুরের সেই কবরস্থানের ওয়াল গিয়ে সেই হচ্ছে এই নার্সারিটা। দেখেন না কত প্রকার গাছ, মানে সত্যি কথা বলতে কি ফুল ফল যত গাছ আছে এখানে আছে। আপনারা আসবেন অবশ্যই রিজনেবল দামে। এই যে দেখেন না এগুলা কিভাবে রেখে দিয়েছে। আর আমি আসলে সত্যি কথা এতগুলা গাছের নামও আমি জানি না। এখানে প্রায় দুইশোর উপরে জাত হবে গাছের। আর বিভিন্ন ঔষধি গাছ আছে, তুলসী পাতা গাছ আছে, পাথরকুচি গাছ আছে, অর্জুনের গাছ আছে, মানে ঔষধি যে সব গাছগুলো আছে সেগুলোও এখানে পাওয়া যায়।
আরও মানে সত্যি কথা বলতে কি, মানে গাছের আমি নামগুলো সত্যি জানি না, হয়তো কিছু দেখ কিছু গাছ আছে আমরা চিনি, যেমন এই যে এটা হচ্ছে আমড়া গাছ, আমরা সহ দেন কি পরিমাণ আমরা ধরছি, বলে বরিশালের আমড়া গাছ। এই আমড়া গাছটাও এখান থেকে কিনতে পারবেন। আমি দাম জিজ্ঞাসা করলাম, সে দাম বলে সাতশো টাকা এই আমড়া সহ। এই যে এটা কি ফুল সবাই একটু কমেন্টে জানাবেন, ফুলের নামটা আমি যদিও জানি না। সাদা ফুল, পরিচিত ফুল, গাঁদা ফুল না কি ফুল। এটা হচ্ছে জাম গাছ, মানে অল্প বয়সে জাম ধরবো। আর দেখেন না ফুল ফল, মানে এমন কোনো গাছ নাই যে এখানে না আছে। যারা বাসা বাড়িতে, বাড়ির ছাদে এবং কি বারান্দায়, মানে অনেকে মানে এখান থেকে গাছ নিতে পারবেন, লাগাতে পারবেন। দাম বেশি না, রিজনেবল ভিতরেই। আমরা দুইটা গাছ নিতে গেছিলাম, একটা গাঁদা ফুল গাছ, দুইটা গা ফুল অবশ্যই গাছ আমি কিনেছি। দামটা আমি যদিও একটু বলে দেই, আমি একটা কিনছি চল্লিশ টাকা আর একটা কিনছি আশি টাকা, দুইটা গাছ কিনছি আমি এখান থেকে। মানে কত প্রকার গাছ যে আছে দেখেন না, এই যে ফুল গাছ, এগুলা ছোট ছোট টবের ভিতরে আছে। এখানে টব সহ একরকম দাম, টব ছাড়া আরেক রকম দাম। যদি টব বাসায় থাকে অবশ্যই টব কিনবেন না। এই যে এগুলা হচ্ছে ব্রোকলি গাছ, আর এই যে এগুলা হচ্ছে লাউয়ের চারা, দেখছেন লাউয়ের চারা। এখান থেকে এখন লাউয়ের চারা নিয়ে গাড়ি দিলেই হবো। মানে কি বলবো যে এখানে কোনো প্রকার গাছের অভাব নাই, মানে এত পরিমাণ গাছ, মানে যেদিকে আইগাবো শুধু গাছ আর গাছ। আবারও বলতেছি, এটা হচ্ছে মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ের পাশেই। যারা গাবতলী ওই সাইড থেকে আসবেন তারা মোহাম্মদপুরের বাস স্ট্যান্ডের এই মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ের একটু আগে নামবেন, মানে পার হয়ে একটু আগে নামবেন। এটা হচ্ছে কমলা, এই মালটা গাছ, এই কমলা গাছ, কমলা সহ দাম চাই সাতশো টাকা। আবার এই যে হচ্ছে সাজনা গাছ, মানে আর এটা হচ্ছে সেই ভালোবাসার প্রতীক লাল গোলাপ, সেই গোলাপ গাছ। সবাইকে গোলাপের শুভেচ্ছা জানিয়ে আবারও বলতেছি, Sofikul Share ইউটিউব চ্যানেলটি খুবই নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। Sofikul Share ফেসবুক পেজ থেকে যারা দেখবেন, আমার পেজে যারা বন্ধুবান্ধব আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু সহযোগিতা করবেন। আমি চাই আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখাতে। এখানে গাছ কিনতে আসছি, দেখেন না ফুলের কলি। আবার আবারও সবাইকে জানাই লাল গোলাপের কলির শুভেচ্ছা। কেমন হলো বুকে ছবিটা নিয়েছি। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদের উপহার দিতে চাই, যেখানেই যাবো ইনশাল্লাহ ভিডিও করতে চাই, সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে চাই। আর Sofikul Share Facebook page, YouTube channel থেকে অনেক লোকেই আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। অবশ্যই দেখবেন, সাপোর্ট করবেন। আর যারা এই নার্সারিতে আসবেন অবশ্যই Sofikul Share ইউটিউব চ্যানেলের নামটি বলবেন। ওই বেটাকে বলেছি আমি যে ভাই আমি একটা ছোট্ট একটা ভিডিও করব, বেটা বলে ভাই করেন করেন করেন, আমার নার্সারির নামটা বলে দিয়েন।
নার্সারির নামটা হচ্ছে, আমিও তো ভুলে গেছি সেটা আমি কি বলবো। এই যে জাম্বুরা সহ এই গাছটার দাম চাই দুই হাজার টাকা। দেখেন কতগুলো জাম্বুরা ধরেছে, মানে অদিনে জাম্বুরা আসলেই। আর এটাই হচ্ছে Sofikul Share ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ একই নামে। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাপোর্ট দিবেন। ফেসবুকে তো সবাই ভালোবাসা আমাকে দিয়েছেন, এখন আমি ইউটিউব চ্যানেলেও আমি সবার সাপোর্ট চাই, ভালোবাসা চাই। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আমার ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।